কতে কলিযুগে কৃষ্ণচন্দ্র গৌর রূপে আসে তে খোল করতাল নিয়ে মাতে কীর্তন উল্লাসে গতে গিরিধারে গোবিন্দ ব্রজের জীবন ঘতে ঘরে ঘরে সবে কর নাম সংকীর্তন উতে শঙ্খের পরশে ধ্রুব জ্ঞান লোভিল চতে চন্দন সুবাসে হরি আনন্দিত হল সতে ছয় গসাই করে বৃন্দাবনে বাস বর্গীয় জগতে প্রসিদ্ধ নামাচার্য হরিদাস ঝতে ঝুলন বেদিতে রাধাকৃষ্ণ বিরাজিত ইয়তে গোসাঙ্গে অদ্বৈত প্রভু জগত প্রজিত টতে টিয়া পাখি বৃন্দা দেবীর অতি অনুগত ঠতে মশাই আসেন জগতের রত ডতে ডাকাতের পিঠে চড়ে নিমাই ঢতে ঢাক বাজিয়ে দুর্গা মাকে আহ্বান জানাই মধ্য বেনিধারী বাজায় বেনু নাচে বৃন্দাবন ততে তুলসী মঞ্জুরি কর কৃষ্ণে সমর্পণ থতে থই জলে কৃষ্ণের যমুনা বিহার দতে দুষ্ট কংসরে কৃষ্ণ করেন সংহার ধতে ধেনুচড়ায় বৃন্দাবনে কানাই বলাই নতে নদিয়ায় বিলাই নাম নিমাই নিতাই পতে পাদ নববিধা ভক্তির এক অঙ্গ ফতে ফাল্গুনে আবির্ভূত হলেন গৌরাঙ্গ বতে বিষপাণের নীলকণ্ঠ হল মহাদেব ভতে ভক্ত হরিদাসের প্রিয় শ্রী চৈতন্যদেব মতে ময়ূরপুচ্ছ করে কৃষ্ণের মস্তক শবন অন্তস্থ যতে যমুনায় কৃষ্ণ করে কালীয় দমন রতে রাধা ঠাকুরানী হল বৃন্দাবনেশ্বরী লতে লক্ষ্মীদেবী হন সর্বধনের অধীশ্বরী তালবশতে সুখমুখে ভগবৎ শোনে পরীক্ষিত মধ্যন্য শতে সরভুজ রূপে গৌর হল প্রকাশিত ঢয় সুনরতে আষাঢ় জগন্নাথ করে রথেরও আহরণ পন্তস্থ ইয়তে হায় হায় বদ্ধজীব কত পাপ করে খন্দক্ততে মৎস্যরূপে কৃষ্ণ এলেন জগৎ উদ্ধারে অনুসারে হংসবাহন ব্রহ্মা করেন সৃজন বিসর্গতে দুঃখমোচন করেন শ্রী মধুসূদন চন্দ্রবিন্দুতে গৌরচাঁদ প্রচার নাম সংকীর্তন এভাবেই আমাদের সনাতনী শিশুদের শিক্ষা দেওয়া উচিত তাই অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার হরে কৃষ্ণ